বলাই যাবে না,
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি চার্জার গাড়ি, যদিও বা এটা পত্নীতলা থানার মধ্যে, এটা আমাদের এলাকার না, দূরের গাড়ি।
ঘাট করে একটা পাটা হয় তাহলে চলে আসবে।
এই গাড়িটা মহাদেবপুর পোরশা হাইওয়ের পাশে শিবদিঘি বাজারের কাছে দেখতে পাচ্ছেন পড়ে আছে। যদি কারো হয়ে থাকে যোগাযোগ করতে পারেন, শিবদিঘি বাজার পত্নীতলা থানার পাশে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য লোকজন জড়ো হয়েছে এখানে। এই পুরো মহাদেবপুর পোরশা হাইওয়ের পাশে ঘটনাটি, শিবদিঘি বাজার সংলগ্ন একটি চার্জার গাড়ি পোরশা, সাপাহার, নিয়ামতপুর, মহাদেবপুর কোন থানার জানি না, যদি কারো হয়ে থাকে যোগাযোগ করতে পারেন। শিবপুর বাজার।